জীবনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। বৃহস্পতিবার রাত 10টা যখন হয়ে যাবে, আপনি তখন যদি শুয়ে থাকেন, আপনি চলে যাবেন ওযুখানায়, ওযু বানায় নেবেন। ওযু বানায় নিয়ে আপনি আপনার রুমে চলে আসবেন বা আপনার আপনার কক্ষে চলে আসবেন। আপনি যায় নামাজ বিছিয়ে নেবেন, 2 রাকাত নফল নামাজের নিয়ত করবেন। 2 রাকাত নফল নামাজে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার দিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে সালাম ফিরাবেন। সালাম ফিরে 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার পাঠ করবেন। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফারটা যদি 100 বার পাঠ করে আপনি ঘুমিয়ে যেতে পারেন, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, আপনার রিজিকে বৃদ্ধি হয়ে যাবে, অভাবে আছেন অভাব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা এমনভাবে সম্পদ দেবেন আপনি কল্পনাও করতে পারবেন না, অন্তর প্রশান্ত হয়ে যাবে, আপনার যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, বান্দা আমার কাছে যাও, কলু বলো আমার কাছে, ও আমার রব, আপনি আমার দোয়াগুলো কবুল করে নেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে হৃদয়ের ভালোবাসা দিয়ে চায়, আমার আল্লাহ তাআলা যদি তার দোয়া কবুল করে নেন, পৃথিবীর বুকে তার আর কোনোদিন অভাবের প্রয়োজন হবে না, অভাব অনটন প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা তার গাইবী খাজানা থেকে তাকে রিজিক দিয়ে এমনভাবে পরিবেষ্টন করে দিবেন যে।